আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা সুখবর নিয়ে আপনাদের সামনে আসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে সুখবর বলার আগে অবশ্যই আলহামদুলিল্লাহটা বলে নেওয়া ভালো। আমরা হাজব্যান্ড ওয়াইফ আপনাদের অনেক প্রিয়, আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক পাশে থেকেছেন আমাদের। তো সব কিছুর মিলায়া আমরা হচ্ছে গিয়ে একটা ডিসিশনে এসেছি যে আমরা নতুন কিছু মানে নতুনভাবে নিজেদের জীবনটা শুরু করতে যাচ্ছি, নতুনভাবে কিছু করতে যাচ্ছি, নতুন কিছু আপনাদের জন্য আনতে যাচ্ছি। তো সেইটা হচ্ছে, এটা নিয়ে আপনারা মানে সেইটার জন্য আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন। আপনারা যদি অবশ্যই আমাকে দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, সেটা অবশ্যই সম্ভব। আর এই দোয়া নেওয়ার জন্যই আসলে আমি ক্যামেরার সামনে আসছি। আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড একটা বিজনেস প্ল্যানিং করতেছি মোটামুটি। কী ধরনের বিজনেস সেটাও বলি, আবার এটা বললেও বলবেন যে কাউকে না কাউকে কপি করছি। আসলে কপি করা না করা বিষয় না, আমি আপনাদেরকে পরে দেখাবো আমি কি ধরনের বিজনেস করতে যাচ্ছি। আমি শুধু এতটুকু আপনাদেরকে বললাম যে আমি একটা নতুন বিজনেস করতে যাচ্ছি, আর সেই বিজনেসের জন্য আমার একটা একটা বিজনেস পেজও খোলা হয়েছে। আমি থ্রি পিসের বিজনেস করছি না, আর যদি আপনারা বলেন সেটাও করব। তো আমি হচ্ছে হচ্ছে রেডি যে টু পিসগুলো সেগুলোর বিজনেস করতে চাচ্ছিলাম। রেডি টু পিস, হ্যাঁ, মানে একদম কমপ্লিট স্যুট আর কি, কমপ্লিট টু পিসের বিজনেস করতে চাচ্ছিলাম। তো ওইভাবে আর কি প্ল্যানিং করতেছি, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা আর আপনাদের দোয়া ভালোবাসার উপর ডিপেন্ড করবে। আর আমার পেজের নাম হচ্ছে শারমিন নিউ বুটিক কালেকশন, এটা হচ্ছে আমার পেজের নাম, হ্যাঁ বিজনেসের নামও বলতে পারেন। তো সবাই হচ্ছে ওইখানে গেলে আমি আমার যেই প্রোডাক্টগুলো উঠাবো বা যেই ড্রেসগুলো উঠাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। রেডি ড্রেস, আমি আবারও বলছি, আপনাদের যার যার আমার মানে ড্রেসগুলো ভালো লাগবে বা আমাকে ভালো লাগবে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার হাজব্যান্ডের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন করে একটা জার্নি শুরু করতে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন। এটা এটা জানানোর জন্যই মূলত আসা। আমি আবারও বলছি, আমার বিজনেস পেজের নাম হচ্ছে শারমিন নিউ বুটিক কালেকশন। তো সবাই হচ্ছে গিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। দেখতে থাকেন আমাদের ভিডিওটা, কন্টিনিউ করেন।
দেখছেন এইভাবেই। আচ্ছা যাই হোক, আপনাদের মাঝে ফিরে আসছি হলো যে শারমিন হলো এই প্রথম শীতের পিঠা আমাদের বাসায় বানাইতে বসছে, সাথে মায়ও আছে, হেল্প করতেছে। আমি বুঝতেছি না কে কারে হেল্প করতেছে, আমি যতটুকু দেখতেছি শারমিন মাকে হেল্প করতেছে, পরে দেখবো যে মা শারমিনকে হেল্প করতেছে।
উল্টা পুল্টা। আল্লাহ,
মিঠাই কাইচে নিতেছে, এটা কি করবা মিঠাই দিয়া?
মিঠাই কেটে নিতেছি, এটি দিয়া বানাবো, বাটা পিঠা বানামু, আটকুলি পিঠা বানামু, পাটি সাপটা পিঠা বানামু। তিন পদের এই যে খিসা আছে না ওই বাটির ভিতরে, ওই যে বাটি
পাতিলে কি এটি নাইকেল?
নাইকেল, হ্যাঁ নাইকেল কালকে কোড়াই রাখছিলাম, ফ্রিজে রাখছিলাম।
তো দেখেন নাইকেল কোড়ায়া ডিপে রেখে দিছিল।
তারপরে এই দুধ দিয়া এই যে চাইল এই করুম মাখুম, এর দুধ আনছি এক পা, আর ওইটা বাটির মধ্যে যে খিসা, এই যে বাটিতে,
হুম, আর এটা আচ্ছা এই জায়গায় ভিজিয়ে রাখছে, এটা মনে হয় পাটি সাপটার জন্য।
হ্যাঁ পাটি সাপটার লেগে। আর এটি খিসা কিনে আনছি,
আর এই যে খিসা, আধা কেজি খিসা কত নিয়েছে আম্মা?
আধা কেজি কত চারশো টাকা করলো,
আধা কেজি চারশো নিয়েছে, মেলা নিয়ে নিয়েছে।
আটশো টাকা কেজি বলে খিসার দাম বলে বেশি।
বাপরে বাপ।
আমরা আগে তো খাইছি আমরা তিনশো টাকা করে কেজি, এখন মনে করো যে ইয়া করে খাই, আর ওখান বেলা দাম বলে বাড়ছে।
তো এই প্রথম শারমিন হলো আমাদের বাসায় পিঠার আয়োজন করতেছে। তো তারা যা যা করার করুক, আজান দিয়ে দিয়েছে, আজানের পর দেখা হচ্ছে।
হুম, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা পিঠা বানানোর আয়োজন করতেছি। আজকে হচ্ছে আমরা শাশুড়ি ছেলে বউ মিলে পিঠা বানাইতেছি। আর এটা এই যে যে গোলাটা তৈরি করা হয়েছে, এটা দিয়ে হলো বানানো হবে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠার জন্য এখানে গোলা আর এই হচ্ছে খিরসা। এটা হচ্ছে আমার শ্বশুর কিনে আনছে গতকালকে, গতকালকে না জানো গত পরশু দিন কিনে আনছে। তো বানাবো বানাবো করে আর বানানো হয়নি। তো এখানে হলো এইটা। আর এখানে আজকে দুই তিন রকমের পিঠা বানানো হবে। এই হচ্ছে পুলি পিঠা। এই পুলি পিঠা হচ্ছে দুধে ভেজানো হবে না, এটা সেদ্ধ করে খাবে। কারণ আমার শ্বশুরবাড়িতে সবাই সেদ্ধ পিঠা খায়, কেউ দুধে ভেজায় খায় না, তাদের পছন্দ না। আর এইখানে হলো ভাপা পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে।
এটার মধ্যে দুধ, নারকেল আর হচ্ছে গিয়ে লবণ, মিঠাই এগুলো দিয়ে মিক্স করা হইতেছে। তো হয়ে গেলে তারপর হচ্ছে ভাপে বসাবে, আর সেগুলো টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো এরপরে কি কি প্রসেস করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো টুকিটাকি। এই হচ্ছে পাটিসাপটা পিঠা, কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার শাশুড়ি বানাইছে। আমি প্রথমে বানাইছিলাম, বাট আমারগুলো তেমন একটা হয় নাই, তো পরে হচ্ছে শাশুড়ি মা বানাই দিছে। তারপর হচ্ছে এই যে সেদ্ধ করলে মানে বোঝা সেদ্ধ করছে। হয়নি। তো ব্যাংকে টাকা টোকা রাইখা আমরা হলো চলে আসছি রান্নাঘরে। কারণ হচ্ছে আমার শ্বশুর বললোই তো রাজ যে আমার শ্বশুর হচ্ছে গিয়া আলুর দম খাইতে চাইছে আমার হাতে, তো এই জন্য হচ্ছে আলু টালু সব রেডি করে নিছি। মা এই আলুটি দুই টুকরা করে দিতেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা, না এই দুটা করলে ওদের একটু বেশি বড়। তো এখানে অলরেডি কড়াই বসাই দিছি, আর কড়াইয়ের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা দিই নাই অবশ্য। না নামাই না। তো পেঁয়াজটা হচ্ছে আধা ভাজা হয়ে গেছে, আর এটার মধ্যে আমি লবণ দিয়ে দিছি। তো এটার মধ্যে মোটামুটি সব ধরনের মশলাই দেওয়া হয়েছে, মানে গরুর মাংস রান্না করতে যে যে মশলা দেয় সব মশলাই দেওয়া হয়েছে। গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, আহ তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, মানে সবকিছুই মোটামুটি দেওয়া হয়েছে। শুধু জিরে বাটাটা দেওয়া বাকি আছে, বাট জিরে বাটাটা তো এখন আমার কাছে নাই, সেজন্য হচ্ছে আমি দিতে পারবো না। আলু ধোয়া, তারপরও হচ্ছে গিয়ে লাস্ট একটা ধুয়ে দিলাম আর কি।
এখন শুধু মনে করেন যে আলুটা সেদ্ধ হওয়ার পালা। আর আমার শাশুড়িরা নাকি এটার মধ্যে আরো অনেক কিছু দেয়, মানে আরো অনেক ধরনের মশলা দেয়। তো আমরা অত বেশি মশলা দেওয়া কখনো খাই নাই, এমনি নর্মালি এগুলো দিয়ে খাই। আমরা তো গরম মশলাও দিই না, শুধু আদা বাটা দিয়ে খাই। তো আমার শাশুড়ি হচ্ছে এইভাবে খায়, সেটা বললো আজকে আমাকে। যাই হোক, আর একদিন শাশুড়ির হাতে খাবো ইনশাল্লাহ, আজকে আমি খাওয়াই। তো এই হচ্ছে জিরার ফাঁকি। এখন এটাকে হচ্ছে কি আমি দিয়ে দিব আলুর দমের মধ্যে, কারণ আলুর দম রেডি, আলুর দম প্রায় কমপ্লিট, আর কোনো কাজ নাই আলুর দমে, শুধু জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা দেওয়ার দুই মিনিট পরে আমি হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিয়ে দেবো। এই তো আমি হলো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল ইনশাল্লাহ। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাই একসাথে বসে একটু খাওয়া দাওয়া করবো।
আগে দেখেন
আমরা সবাই ভালো আছি। সকালে নাস্তা খাইতেছি যে চা।
তো শারমিন হইলো মেথি শাক কাটতেছে, তাহলে বলে শাক।
না না বলেই শাক নাম কইতে
আচ্ছা শাক তো আমি চিনি না ভাই, দেখেন কি হাসিটা দিছে।
আমি একলা না, আমি নকই বইছি যেটা কি শাক, মেথি শাকের কথা বললে কিন্তু শাক খেলাম হাতেও খায়, ওই যে মাথায় খায়, দেখেন মাথা ভরে রয়েছে,
এই এই শাক মাক চিনি না, ওদের করে লাভ নাই। শাক হাতেও খায়, বলে মাথাও খায়।
মাথায় খায়, এই যে এই যে মাথা ভরা।
আর আর আমরা হইলাম চা খাইতেছিলাম, মা খায় লাইলো, শারমিন খায় নাই, আমিও খাইতারি নাই। আমি হইলাম এই মেশিন এর চক্করে খাইতারি নাই। মেশিন মেশিন স্টার্ট দিছি।
ওয়াশিং মেশিনে কাপড় ভিজাইছে। না না, চা ঠান্ডা হইতেছে, চা খাও।
ঘরের অবস্থা প্রচুর খারাপ, দেখেন ভাত এনে পড়ে রয়েছে, অনেক পড়ে রয়েছে, লবণ দানি এই জায়গায় গেছে গা চুলার উপরে, চুলা জ্বলতাছে। তারপর ঘর তো গুছানি নাই, অগুছান। এই ডাইনিং রুমের অবস্থা দেখেন, সব জায়গায় মেগায় গেছে। <laughs> এই ছিল, মনে করেন যে এই রুমটা একটু মানুষের মতন আছে, আর বাকি সব অমানুষ হয়ে গেছে। মনে হইলো যে গরু হাল ছোঁয়া এলো মাত্র।
কাজ করলে কাজ।
তো আজকের ভিডিওতে অনেক কিছু দেখলেন। একবার ভিডিওতে দেখলেন পিঠা বানাইতেছি, আরেকবার দেখলেন রান্না বান্নার জন্য শাক কাটতেছি। আসলে হয়েছে কি, কোনো কিছু আপনাদের সম্পূর্ণভাবে দেখানো হয় নাই। তার কারণ হলো কাজ করতেছিলাম, কাজে বেরিয়েছিলাম, আর কাজ করার সময় আসলে ওইভাবে শেয়ার করা যায় না। আবার যদি কেউ ক্যামেরা ধরে দেয় তাহলে হচ্ছে গিয়া মোটামুটি সবই দেখানো যায়। আর আমার হাজব্যান্ড হচ্ছে সে ইদানিং ক্যামেরা ধরতে পছন্দ করে না, ক্যামেরা ধরতে চায় না, নিজেও ভিডিও করে না, প্লাস হচ্ছে আমাকেও আর কি হেল্পও করে না, এই হচ্ছে বিষয়। তো এই জন্যই হচ্ছে কি আপনাদের সাথে প্রপার ওইভাবে কোনো কিছু শেয়ার করা হয় না। তো যাই দেখেছেন পুরো ভিডিওতে, আজকে হলো রান্না করেছি কলাই শাক রান্না করছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম রান্না করছি। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি। তো আজকে হচ্ছে এই পর্যন্ত, মানে এই রান্না করা শুধু আমার শাশুড়ি মা খাইছে, আজকে আমার শ্বশুরমশাই আসে নাই, উনি নাকি একটু অসুস্থ শুনলাম। তো আমি হচ্ছে কি যেন বলে, সে হলো বাইরে গেছে, কোথায় গেছে জানি না, মার কাছে শুনলাম আপু অসুস্থ। তো মা তো এখনও মনে হয় ওই ঘরে আছে, শুয়ে আছে। তো এই হচ্ছে পরিস্থিতি বাসার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাদের ভালোবাসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।